বাংলাদেশের রাজনীতিতে বড় চমক, বিএনপির চারশো নেতাকর্মী একসাথে যোগ দিলেন জামায়াত ইসলামীতে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় এই দলবদল হয় বুধবার বিকেলে। বেলগাছি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি জাহিদুল ইসলাম সলকের নেতৃত্বে চার শতাধিক নেতাকর্মী জামায়াতে যোগ দেন। জেলা জামায়াতের আমির রুহুল আমিন তাদের হাতে হাত রেখে নতুন সদস্য হিসাবে বরণ করে নেন। বক্তারা বলেন, জনগণের বিশ্বাস ফেরাতে ইসলাম ভিত্তিক ন্যায়ের রাজনীতি দরকার। আর সলক বলেন, বিএনপির প্রতি ভালোবাসা হারিয়েছি, তাই জামায়াতে যোগ দিয়েছি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই দলবদল আলমডাঙ্গার রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। আপনারা কি মনে করেন, এটা কি শুধুই স্থানীয় ঘটনা নাকি জাতীয় রাজনীতিতে এর প্রভাব পড়বে? কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ।